একজন ফ্রিল্যান্সার, তিনি তার কাজের পাশাপাশি খামার করেছেন গারলের। তিনি আমাদের কাছ থেকে একটি কম্বাইন ঘাস কাটার মেশিন নিয়েছেন। এমন একটা মেশিন যে মেশিন একজন খামারির কমপ্লিট সলিউশন দিবে, সব ধরনের সুবিধা আছে, ঘাস কাটতে পারবেন, পাশাপাশি আপনার যদি গারল হোক, গরু হোক, ছাগল হোক, হাঁস মুরগি হোক, এই দানাদার খাদ্য তৈরি সেটাও করা যাবে কম্বাইন ঘাস কাটার মেশিন। তো হাবিবুর রহমান ভাই, কোথা থেকে আসছেন?
আমি সোনাতলা উপজেলা, পাকুল্লা ইউনিয়ন।
তো আপনি একজন ফ্রিল্যান্সার, কি কি কাজ করেন?
জি, আমি মার্কেটিং করি, online marketing,
Online marketing. Online marketing বলতে
ডিজিটাল মার্কেটিং বলে এটা।
ডিজিটাল মার্কেটিং।
হ্যাঁ,
যে আপনি একজন ফ্রিল্যান্সার, আপনি কাজ করেন ফাইবারে,
ফাইবারে, আপওয়ার্ক, এবং আমি মূলত সোশ্যাল মিডিয়া মার্কেটিং করি। সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের পাশাপাশি আমি একটা খামার করছি, এই আর কি।
বুঝতে পারছি। তো খামার করছেন কতদিন হলো?
খামার আমার জানুয়ারিতে শুরু করছি।
তো আপনি গারল দিয়ে খামার করেছেন, কতগুলো গারল আছে এখন?
হ্যাঁ, আমার গারল আছে 17টা,
17টা।
মানে বাচ্চা সহ 17টা।
তারপর পরিকল্পনা কি, এই 17টা থেকে কতটা করবেন?
আমার পরিকল্পনা হচ্ছে এইটা 200টা পর্যন্ত হবে, বা সেটা আমি আরও কিনি অথবা এখান থেকেই হবে। 200টা মা গারল তৈরি করা আমার এটা হচ্ছে প্রাথমিক লক্ষ্য।
প্রথম টার্গেট। হ্যাঁ,
এবং 200টা হওয়ার পরে তারপরে আমি আমার মানে খামার থেকে বাণিজ্যিকভাবে কার্যক্রম শুরু করব। মানে এতদিন আমি শুধু
গারল বিক্রি করে। তো 200টা গারল আপনার হচ্ছে, একটা মা গারল কয়টা বাচ্চা দেয় বছরে?
একটা দুইটা এরকম
একটা দুইটা, একটা তো দেয় আল্লাহ ইচ্ছা।
বছর, মানে এক বছরে 14 মাসে আমার যতটুকু জানা 14 মাসে দুইবার বাচ্চা দেয়, এবং প্রতিবার প্রথমবার যে একটা মা গারল বাচ্চা দিচ্ছে সেখানে একটা করে দেয়, কিন্তু তারপরে যখন গারলটার বয়স বেশি হয় এবং বড় হয় তখন দুইটা করে বাচ্চা দেয়। সেই হিসেবে 14 মাসে 4টা বা 3টা বাচ্চা একটা গারল থেকে পাওয়া যাচ্ছে।
একটা গারল যদি আপনার একটা বাচ্চাই দেয় বছরে, একটাই ধরলাম, দুটা নাই দিল, আল্লাহ যদি চায় তো একটা তো দিবে, এক
একবারে একটা বছরে দুইটা হচ্ছে তাহলে।
বছর দুটা। আচ্ছা, তাহলে সেক্ষেত্রে আপনি 600 যদি টার্গেট হয়, আল্লাহ যদি পূরণ করে, তা আপনার হচ্ছে একটা গারলের বাচ্চার দাম কত বাজারে?
বাচ্চা মিনিমাম 5,000 মিনিমাম।
5 করে হলেও 600, কত হচ্ছে টাকা?
আসলে 200 গারলের মা, 200 যদি মা গারল উৎপাদন করা সম্ভব হয় তাহলে ওই 200 গারল থেকে মিনিমাম আপনার বছরে তিনটা করে, একটা গারল থেকে তিনটা করে বাচ্চা যদি ধরেন তাহলে 600টা বাচ্চা হচ্ছে। আর যদি কম ধরেন, যে সবচেয়ে কম হয়, তাহলেও হবে আপনার 400টা বাচ্চা।
400 হলে 5000 টাকা হলে
5,000 টাকা করে হলে আপনার যে
কত, 20 লাখ টাকা হচ্ছে, 20 লাখ।
ওরকমই।
তো দর্শক মণ্ডলী, আর একটা মা গারলের দাম কত?
প্রাথমিক পর্যায়ে যেগুলো সুস্থ সবল গারল আমি কিনেছি, যেগুলো কেনার ক্ষেত্রে 15,000 টাকা করে পড়ছে।
15,000।
তো আপনার মনে হয় যে আপনি যদি কিনেন, দেখেন যে আপনি যে 600-র কথা বলছেন সেই টার্গেটের যান, এটা কিন্তু একটা চক্রবৃদ্ধি মুনাফার মতো বাড়বে, কারণ বাচ্চা দিবে বাড়বে, সেও আবার মা গারল হবে, খুব সময় লাগবে না।
হ্যাঁ, সে 8-9 মাস সময় লাগে।
সর্বোচ্চ আপনার টার্গেট হয়তো 5-6 বছরের মধ্যে আপনি 600 গারলের, যদি আপনি
200 গারল আমি হিসাব করে দেখেছি 3 বছর আমার হিসাবে।
3 বছর।
এই 15টাই যদি, মানে এখন যে 17টা আছে এ কয়টাই যদি রাখি আমি, তাহলে 3 থেকে 4 বছরের মধ্যে আর 200 মা গারল উৎপাদন সম্ভব।
গারলের কি আপনার মাংসের চাহিদা কেমন?
আসলে ভেড়ার মাংস বা গারলের মাংস যে পরিমাণ চাহিদা সেই পরিমাণ বাংলাদেশে এখনো উৎপাদন শুরু হয়নি। যে আপনি আজকে এই বগুড়া শহরে যদি আপনি মাংস কিনতে যান, তাহলে আপনি সব কিছু মানে খাসির পাবেন, গরুর পাবেন, মহিষেরও পাইতে পারেন, কিন্তু গারলের পাবেন না, চাইলেই পাবেন না, কিন্তু চাহিদা।
দর্শক মণ্ডলী, আমার এক বন্ধুর গারলের ফার্ম আছে। গারল সম্পর্কে যদি আপনারা বিস্তারিত জানতে চান তাহলে আমি একদিন আমার বন্ধুর ফার্মে যাব। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে আসলে গারলের ভিডিও আপনারা চান কিনা, শুধু গারল নিয়ে আমরা ভিডিও করব। তো কথা বলছিলাম উনি গারলের যে একটা টার্গেট নিয়েছেন, উনি একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় সম্পর্কে উনি এখানে উপস্থাপন করেছেন, সেটা আপনাদের বলি। আপনি যেই কাজই করেন আপনার গোল বা লক্ষ্য নির্ধারণ করতে হবে যে আমি এই কাজটা করব। যদি গোল লক্ষ্য নির্ধারণ না থাকে সে কোনোদিন জীবনে কোনো কিছু করা তার জন্য মুশকিল। ঠিক আছে,
আমার মোটামুটি 2020 সাল থেকে আমি গারল নিয়ে চিন্তা ভাবনা করছি যে এটা লাভ হবে না লস হবে বা কি হতে পারে। আমি অনেক চিন্তা ভাবনা করার পরে ট্রায়ালগতভাবে বা আমি অনেক বিষয়ে জানার চেষ্টা করেছি যে এটার ভবিষ্যৎ মার্কেটটা কেমন।
আপনি বলছেন যে গোস্তের তুলনা, গরুর গোস্ত, খাসির গোস্ত, গারলের গোস্ত, ভেড়ার গোস্ত, দুম্বার গোস্ত, কোনটা ভালো হবে সবচেয়ে?
হ্যাঁ, গোস্তের ক্ষেত্রে এই গোস্তগুলোর ভিতরে সবচেয়ে সুস্বাদু গোস্ত যারা খেয়েছে তারা আমাকে বলেছে যে, যারা খেয়েছে তারা বলেছে যে সবচেয়ে সুস্বাদু হচ্ছে গারলের গোস্ত।
আমি কখনো খাইনি। তাই?
এবং সবচেয়ে মানে ক্ষতিকর দিকটা, যেমন গরুর গোস্তে অ্যালার্জি হয় আপনার, আবার ছাগলের গোস্তেও আপনার একটা গন্ধ আসে, কিন্তু গারলের গোস্তে এগুলো কিছুই পাবেন না আপনি।
জি,
মানে আপনি না পাবেন কোনো দুর্গন্ধ বা কোনো প্রকার গন্ধ, আবার না পাবেন কোনো ক্ষতিকর ইফেক্ট। রেড মিট হিসেবে যে চাহিদা, সেই চাহিদাটা মানে আপনি বড় বড় রেস্টুরেন্টে যে চাহিদা রেড মিট নামে আপনি দেখবেন যে ওই সাইনবোর্ডও থাকে যে রেড মিট পাওয়া যায়। এই রেড মিটের চাহিদা কিন্তু গারলের গোস্তই পূর্ণ হয়।
হ্যাঁ হ্যাঁ, তাই।
এই জন্য গারল আপনি যতই উৎপাদন করেন কিন্তু বিক্রির জন্য আপনাকে চিন্তা করতে হবে না যে কিন্তু আমরা মনে করি যে গারল যদি উৎপাদন করি তো ভেড়া বিক্রি করবো কার কাছে, আমি ওইটা ভাবছিলাম, কিন্তু আমি মার্কেট দেখে শুনে বুঝে তারপরে আমি এখানে ইনভেস্ট করেছি।
আর এই গারলের কোন দেশ থেকে এটার ইয়ে শুরু?
এটা আছে, এটা বিভিন্ন দেশেরই আছে, যেমন আপনি যদি অস্ট্রেলিয়ার ডরপার আছে, তারপরে ইন্ডিয়া বা কাশ্মীর এগুলো হচ্ছে গারল, আর সৌদি, তুর্কি এগুলো দুম্বা।
কিন্তু ভেড়ার জাত, সবই ভেড়ার জাত।
ভেড়ার জাত। তা আমরা গারল বলছি কেন?
গারল ওইটা জাত একটা, ওটা একটা জাত।
জাত। এই গারল কোথাকার জাত?
এটার বৈশিষ্ট্য এটা ইন্ডিয়া বা কাশ্মীর, হায়দ্রাবাদি জাত আছে, কাশ্মীরের জাত আছে।
এটার জাত কোন? অস্ট্রেলিয়ায় কি গারল পাওয়া যায়?
অস্ট্রেলিয়ার গারল হচ্ছে ওটার নাম হচ্ছে ডরপার, অস্ট্রেলিয়ান ডরপার। হ্যাঁ,
আপনার গারল।
আমারটা গারল।
যাক আলহামদুলিল্লাহ। দর্শক মণ্ডলী, যারা গারলের খামার করতে চাচ্ছেন তাদের জন্য উপকারে লাগবে এই ভিডিওটি। আর উনি যে মেশিন ক্রয় করলেন সেটা মূলত কম্বাইন ঘাস কাটার মেশিন, সেটা আমরা চেক করে দেখব কেমন হচ্ছে সেই মেশিনটা। একই মেশিনে খড় কেমন করে কাটে, একই মেশিনে কেমন করে ধান গম ভুট্টা ভাঙে, সেটা আমরা দেখব। তো আমরা নিয়ে এসেছি এখানে খড় এবং হচ্ছে ধান নিয়ে এসেছি। তো আমরা আসলে দেখবো এটা কি হয়।
সেকেন্ডের মধ্যে
এক সেকেন্ডেই শেষ, এক সেকেন্ডও লাগে না। আপনার আমরা আছেই দুটা দুই আটি, এজন্য অল্প করে দিচ্ছি। আর পুরাতন আটি রাখছিলাম। এই যে আমরা খড় কাটলাম, একটা খড় কাটতে কতক্ষণ সময় লাগলো ভাই?
খুব অল্প সময়, মানে সেকেন্ড, 2 সেকেন্ড, মানে ওটা দিতে যতক্ষণ কাটা শেষ।
দিতে ততক্ষণ কাটা শেষ।
আর ওটা তো স্বেচ্ছায় টানছে, আপনাকে ঠেলেও দিতে হচ্ছে না
আর আপনার হ্যাঁ হ্যাঁ সেটা কোন ভেয়ার আছে। আর এই যে এটা দেখছেন, এটা দিয়ে আপনার হচ্ছে বেল খোলা লাগে না, এই পাশে দিলে চলবে আপনার হচ্ছে গ্রাইন্ডার, এই পাশে দিলে খড় কাটা চলবে। আর ধার দেওয়ার জন্য এই পাশে এখানে আপনারা যদি খড় কাটার ধার লাগে তা আপনারা ধারও দিতে পারবেন। মানে খড় কাটা ব্লেডে অনেক সময় ধার কমে যায়, ধারও দিতে পারবেন, অনেক সুবিধা। আর এটা এবার টেস্ট করবো আমরা খড় কাটা। দেখলাম যে খুব দ্রুত খড় কাটে এবং এটা আমরা মাত্র দুটো আটি নিয়ে আসছি এটা চেক করার জন্য, কিন্তু আপনার 100টা আটি হলেও আপনার 1 মিনিটে করা সম্ভব। মানে আপনি যদি কি করেন দ্রুত দিতে পারেন, 1 মিনিট না 30 সেকেন্ডে সম্ভব।
ভিতরে।
যত দ্রুত দেবেন তত দ্রুত কাটবে। তো এবার ধান দেখি, এটা ধান দেওয়ার পর আপনার হচ্ছে চাপ হবে। এর অনেক সুবিধা অসুবিধা একটাই, শব্দ হয়। এই নেন, আধা ভাঙ্গা হলেই হবে।
অল্প একটু রাখছি আপনাকে দেখানোর জন্য।
আচ্ছা,
তো ধানের যে আপনার সাইজ দেখাচ্ছি, এটা যে কোনো রকম সাইজ করা যায়। হ্যাঁ, এই যে এটা দেখছেন, এটা হচ্ছে মোটা সাইজ, আপনি ইচ্ছা করলে চিকনও করতে পারেন। আচ্ছা, চিকনও দেখাবো। এই দেখেন, এই আইটেমটা হচ্ছে আপনার চিকন। এই চিকন আইটেম, চিকন মানে একদম মিহি, যেরকম চান। তা আপনার গারলের জন্য কোনটা লাগে?
আধা ভাঙ্গা যেটা একটু মোটা।
তাহলে আধা ভাঙ্গা তো আরও বেশি হবে উৎপাদন, প্রায় 300 কেজি পর্যন্ত উৎপাদন করতে পারবেন। তাছাড়া এটা দিয়ে হলুদ মরিচ মশলা জিরাও করে অর্গানিক পণ্য, ডিজিটাল মার্কেটিং যেহেতু জানা আছে, আপনি ইচ্ছা করলে নিজেও ব্যবসা শুরু করতে পারেন। ঠিক আছে? তো মেশিন ভালো লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ মেশিন আমার দেখে যতটুকু দেখলাম আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে এবং আমি যা চাচ্ছিলাম তাই পেয়েছি।
যাক আলহামদুলিল্লাহ। এই তো তাহলে মেশিনের ব্যাপারে আমাদের এখানকার প্রতিষ্ঠানের আচার আচরণ বা ব্যবহার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। আশা করি আপনাদের বিজনেসে আল্লাহ আরও বরকত দান করবেন। দোয়া করি আমাদের জন্য, আমার জন্য দোয়া করবেন এবং সবাই দোয়া করবেন আমি যেন সাকসেস হতে পারি, আল্লাহ যেন আমার ব্যবসায় বরকত দান করেন।
জি, জাযাকাল্লাহ খাইর। দর্শক মণ্ডলী, যত উদ্যোক্তা তৈরি হচ্ছে যে কোনো জবের পাশাপাশি, গতকাল একজন এসেছিলেন, কর্পোরেট জব করেন উনি, সেখান থেকে জবের পাশাপাশি কৃষিতে আসছেন। উনি ফ্রিল্যান্সার, পাশাপাশি কৃষিতে আসছেন। কৃষি আগামী 10 বছর এটা টেকসই একটা বিজনেস হবে। শুধু আগামী 10 বছর বলছি, এর উন্নয়নের কারণে আমি বলছি যে এর উন্নয়ন অব্যাহত থাকবে, এর মার্কেট চাহিদা থাকবে। এর পাশাপাশি আর একটা বিষয় যদি কখনো বা আল্লাহ না করুক হয়ে যায়, তো কারণ অস্থিতিশীল বিশ্ব বর্তমানে, ঠিক আছে, তো যুদ্ধ বিগ্রহ বিভিন্ন কারণে আসলে কৃষির বিকল্প নাই, ঠিক আছে। কৃষি হচ্ছে একবারে বেস স্বনির্ভরতা, এটা যেমন চাহিদা সব সময় থাকে, কারণ মানুষের ক্ষুধা নিবারণ করতেই হবে, নিজের পরিবারের চাহিদা পূরণে এবং আরও হাজারো মানুষের চাহিদা পূরণে একজন খামারি দেশকে স্বনির্ভর করতে পারে, তাই না?
স্বনির্ভরতা। অবশ্যই।
তো আপনি আপনার উত্তরোত্তর সফলতা কামনা করি। উদ্যোক্তাদের জন্য দোয়া রাখবেন। যে কোনো উদ্যোক্তা, এরা দেশের সম্পদ এবং দেশকে একটা উন্নত দেশে পরিণত করতে পারে একজন ব্যবসায়ী, একজন উদ্যোক্তা। তো সবার জন্য দোয়া রাখবেন, যারা উদ্যোগ নিয়ে কাজ করছেন তারা যাতে সফল হয়। আমি একটা বিষয় লক্ষ্য করেছি, আপনারা অনেকে ভিডিও দেখেন, তার 80% আমার সাবস্ক্রাইব করেন না, শুধু ভিডিও ভিউ করেন। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা আমাদের কাজের অনুপ্রেরণা। আর কৃষিকে আরও উন্নয়ন করতে, কৃষিকে আরও ডেভেলপ করতে প্রযুক্তির বিকল্প নাই। প্রযুক্তির ব্যবহারগুলো কৃষিতে করা উচিত। এবং অনেক কৃষকই আছেন, খামারি আছেন যারা আধুনিকায়নের দিকে এগিয়ে আসছেন। এরকম আধুনিকায়নের অনেক মেশিন আমাদের কাছে রয়েছে। এই মেশিনগুলোর মাধ্যমে আপনার কৃষিকে আরও দ্রুত গতি করতে পারেন, উন্নয়ন করতে পারেন এবং সময়, লেবার খরচ কমাতে পারেন। তো দোয়া চাই আবারও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো এক বিকালে চায়ের আড্ডায় আপনাদের নিমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম। ধন্যবাদ আপনাকে।